আর্থিক দুরাবস্থার কথা নিয়ে নানান বাধাকে কাটিয়ে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করেন তুফানগঞ্জ দুই নম্বর ব্লকের রুকসানা পারভিন। আর এরপরই মুখ্যমন্ত্রী স্বয়ং কোচবিহারের জেলা শাসককে তার বিষয়টি নিয়ে দেখবার কথা জানান। মঙ্গলবার জেলা শাসকের তরফে তিন সন্তান নিয়ে আর্থিকভাবে পিছিয়ে পড়া ওই মহিলাকে ডেকে পাঠানো হয়। তার সাথে কথা বলে এবং তার শিক্ষাগত যোগ্যতা দেখে একটি কাজের ব্যবস্থা করে দেওয়া হবে এমনটাই জানিয়েছেন জেলা শাসক। কিছুটা সময় লাগলেও ওই মহিলাকে একটি কাজের ব্যবস্থা করে দেওয়া হবে। জানা যায়, ওই মহিলার সংসারে তিন শিশু রয়েছে। স্বামী দিন মজুরি করে দিন যাপন করে, যার দরুন বর্তমানে সংসার চালানো এক প্রকার অসম্ভব হয়ে পড়েছে। এই অবস্থায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর কাছে সরাসরি যোগাযোগ করেন তিনি। এরপরই নড়ে চড়ে বসে জেলা প্রশাসন। News bureau, Cooch Behar.
বিষয়ে দেখা করলেন।
হ্যাঁ, আপনারা জানেন কালকে আমাদের জেলাতে মাননীয় মুখ্যমন্ত্রীর সভা ছিল, যেখানে উনি গভর্নমেন্ট বেনিফিট দু লাখ চৌদহ হাজার বেনিফিশিয়ারিদেরকে আমাদের জেলাতে ডিস্ট্রিবিউট করেছেন। আপনারা সবই জানেন গভর্নমেন্ট প্রত্যেক সময় অনারেবল সিএম লিডারশিপে মানুষদের জন্য কাজ করে যাচ্ছে। কালকে উনি ম্যাডামকে যোগাযোগ করেছে ওর নিজের কথা বলেছে। তারপরে ম্যাডাম আমাদেরকে নির্দেশ দিল কি ওনাকে ডেকে ওনাকে ওনার শোনো, ওনার কি মানে চাহিদা আছে, ওনার কি ও আছে, তার ভিত্তিতে আজকে আমরা ওনাদেরকে নিয়ে বসেছি। উনি অ্যাকচুয়ালি ওনার দু বছর আগে বিয়ে হয়েছে আর ওনার ফ্যামিলি কিছু মানে ইস্যু আছে ওনার, যেটা উনি বললেন। বেসিক্যালি উনি গভর্নমেন্ট থেকে অনেকই বেনিফিট পায়, রূপশ্রী উনি পেয়েছেন, দুয়ারে রাশন উনি পান রেগুলারলি, স্বাস্থ্য সাথী কার্ড ওনার আছে। তো আমরা ওনার কথাটা পুরো কথাটা শুনেছি আর আমরা যেভাবে অনারেবল সিএম নির্দেশ দিয়েছে আমরা যত তাড়াতাড়ি সম্ভব ওনার জন্য একটু দেখি কিছু ব্যবস্থা আমরা করব, যেন উনি ভালো করে যেন থাকতে পারে, ভালো করে যেন ওনার সংসারটা চলতে পারে।
স্যার, বিকল্প ব্যবস্থা বলতে কোনো কর্মসংস্থান বলতে কোনো অস্থায়ী চাকরি বা কিছু এই ধরনের পরিকল্পনা নিচ্ছেন কিছু?
Thank you. আমরা আমাদের যে ইমিডিয়েট কী রিলিফ আছে ওটা আমরা দেখি, তারপর ওনার সাথে যোগাযোগ করে ওনাকে।
একটু পিছিয়ে ধরো বাইজুদা। হ্যাঁ।
দিদি, জেলা শাসকের সাথে আপনার কথা হলো, উনি কি বললেন, কি আশ্বাস দিলেন বা কি করলেন?
হ্যাঁ, বললেন যে আমাকে মানে ওরা নাকি আমাকে একটু কাজের ব্যবস্থা করে দেবে, মানে একটু লেট হবে কিন্তু কাজের ব্যবস্থা করে দেবে।
হুম।
আর এইখান থেকে মানে সিএম ম্যাম আমাকে কিছু উপহার দিয়ে দিয়েছেন, এইখান থেকে উপহার দেবেন আজকে। আর সিএম ম্যাম বলেছিলেন। এখন ডিএম স্যার আমাকে বলল যে কয়েকদিন পরে নিজেই যোগাযোগ করে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবে।
কি ধরনের কাজ সেটা কি কিছু বলেছেন?
না, এখনই বলেনি। ও দেখ মানে ডিএম স্যার দেখে আমাকে যোগাযোগ করে আমাকে কাজের ব্যবস্থা করে দেবে।
আপনি কি কিছু বলেছেন যে আমি এই ধরনের কাজ চাই বা এই ধরনের?
না, ওই রকমের কিছু বলিনি।
আচ্ছা, ঠিক ঠিক।
না।
মাতৃমা তুমি যে পাবে।
হুম
মাতৃমাতে আমি যে পাঁচ হাজার টাকা পাইনি, ওটা ডিএম স্যার আমাকে আজকে কালের মধ্যে ওটা মানে টাকাটা দিয়ে দেবে বললো, করে দিল, এটাই।
হুম হুম হুম।